না।
হ্যাঁ
আল্লাহ কি ইচ্ছা করলে কি ভালো হয় না যে এই বিশ্বের মাধ্যমে, এই সারা বাংলাদেশের মাধ্যমে এই শাবনূর শাবানা এরা যে সুন্দর, আচ্ছা এরা যেহেতু সুন্দর, আচ্ছা হবিল সরকার যেহেতু ভালো বাউল গান করে, আল্লাহ কি ইচ্ছা করলে পারল না শাবানারে আমার লয় মিলাই দিত?
হ্যাঁ।
হে এক নয়া বেড়া বিয়া হচ্ছে,
আচ্ছা আচ্ছা।
বিয়া করলে অনি যে জামাই যায় শ্বশুর বাড়ির বউ নিয়া, খালি যায় আর আয়, শ্বশুর শাশুড়ি যে জিগায়ও না, ভালো মন্দ কোনো আলাপও করে না, সালামও দেয়।
হ্যাঁ, সময় নাই। হ্যাঁ
আরেকদিন সেরির বাড়ি থেকে মানে বউয়ের বাড়ি থেকে মেহমান আইছে, বউয়ের মা বাবা আইছে। তখন বউয়ের মা বাপরে যত্ন সমাদর বালাই করছে, কইরা পরে জায়গা বেলা জায়গা বেলা বউয়ের মা বাপে কইতাছে সেরার বাপেরে যে আপনি এটা কি ছেলে ফয়দা করলেন, এইটা খালি যায় আর আইয়ে বালামন্দ কোনো কিছু জিগায় না। আচ্ছা ঠিক আছে, আরেকবার আমার ছেলে গেলে পরে যাওয়ার আগে যাওয়ার আগে তো আমার কাছে অবশ্যই জিগায় যাইব, আমি কয়ে দেব না।
হ্যাঁ, বুঝা দেন। হ্যাঁ
পরে কিছুদিন পরে আবার যাইব শ্বশুর বাড়িতে, তখন এই যে বাপ বাইরে হইছে, এই গোলামের বাচ্চা তুই তোর শ্বশুর শাশুড়ি জিজ্ঞাস না গেলি গিয়া গিয়া হারিয়া সালাম দিবে, জিগাইবে, ভালো মন্দ জিগাইবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, গেছে আসতে গিয়া কয় শ্বশুর আব্বা, মানে না আগে কয়ে লইছে, কয় শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এই বেটাও সালামের উত্তর দিছে, মনে মনে কইতেছে কয় না আমার জামাইটা দেখা যায় আগের চাইতে একটু জ্ঞানী হইছে, একটু ভদ্র হইছে।
হ্যাঁ, ভদ্র হয়েছে।
কয় শাশুড়ি আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে সালাম যে দিছিন এই যে এই পর্যন্তই,
হ্যাঁ
মানে এর পরের দিন জিগাইছে শ্বশুর আম্মা শ্বশুর আব্বা কাইল তো সালাম দিছিলাম, আজ গজি জিগাইতেছে আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ
কয় হ্যাঁ ভালোই। আচ্ছা পরে মানে এই সময়টা গেছে গা। আরেকদিন আরেকদিন হিবার মানে ছেলের বাড়ি থেকে তার মা বাপ গেছে বেড়াইতে, তখন তার এই বউয়ের আব্বা আম্মায় কইতাছে আপনার ছেলে এটা কি ছেলে জন্ম দিলেন, এটা তো কোনো বিষয় আমরা বুঝি না। এই যে কয়ে দিসলেন পরে সালাম দিছে, আগে সালাম দিছে যেদিন আইছে বালামন্দ জিগাইছে পরের দিন।
কয় আচ্ছা ঠিক আছে, আমার ছেলে রে আমি যাই কইতাছি। আবার ছেলেরে দিছে, মানে উপরে গোড়া জাপ তুলছে আর কি। ক ভালো মন্দ কিছু আলাপ আলোচনা আছে না, যায় গিয়ে আলাপ আলোচনা করবে, এই এই ক্ষেত ফসল কেমনে হইতাছে, কোন ফসল কি কিভাবে কি অবস্থায় আছে, মানে এইরকম কিছু ভালো মন্দ আলাপ করবে। কয় আচ্ছা ঠিক আছে আব্বা আমি যাই লই। আরেকদিন গেছে, যাই হাইরে দুজনরই দুজনরই মানে একখানে খারাপ হইছে। এই যে বাপে কয়ে দিছে যে এই তোর শ্বশুরেরও সালাম করবে, শাশুড় এই শাশুড়িরও সালাম করবে। তখন এই যে দুজন রে খারাপ হইছে, তখন যায় হাইরে এই কয় কয় আম্মা যান আব্বা যান আসসালামু আলাইকুম। তখন তার বউ বউ রে যে লয়ে গেছে, হইলা গেছে, হইলা সালাম করছে হইলো ফাউসে সালাম করছে হইলো শ্বশুর আব্বারে, পরে সালাম করছে হইলো তার শাশুড়ি আম্মারে, পরে সালাম করছে তার বউয়েরে।
হ্যাঁ বউ আমারে। হ্যাঁ
কই এটা কি? কই এটা এই ভাই আব্বা কয়ে দিছে।
আজকে বেরিয়ে যা।
পরে কইতাছে ক আম্মা আমনের লগে একটা আলাপ করতাম। কয় কি বাবা আলাপ করবা? ক আম্মা আমনের কি বিয়া হইছে? কই গোলামের ভূত, আমার বিয়ার সাথী না হইলে তো তোর তোর কাছ থেকে ছেড়ে দিলাম কিবা, তোর কাছে আমি ছেড়ে দিলাম কেমনে? কয় না আব্বা যে কয়ে দিছি এর লাগে আপনার লোক একটু আলাপ করলাম আর। এখন নয়ন অন্য কিছু তো আর পাইছে না, আমার লোক একটু আলাপ করছে।
হ্যাঁ
গান গাইলাম এইটাও বিপদ, আস্তে গান গাইলাম এইটাও বিপদ। ক্ষমা চাইলে তোমার কাছে যা ইচ্ছা তা করো, তুমি করো রে দয়াল, তুমি সব করিতে পারো। আল্লাহ সবই পারে, আবার কিছু কিছু পারে না। না রে ভাই, কিছু কিছু পারে না, না কিছু কিছু পারলেও সে করে না।
হ্যাঁ
আল্লাহ হইল সৃষ্টিকর্তা, আল্লাহ এমন কোন জিনিস বাদ নাই যে আল্লাহ পারে না। কিন্তু রশিদউদ্দিনের গানে কি বলছে? এই বিশ্ব মাঝে যেখানে যা সাজে, যেখানে যা লাগে তাই দিয়া। আল্লাহ সবই পারে, কিন্তু কিছু কিছু বিষয় দিয়ে আছে এটি পারলেও করে না। আল্লাহ কি আমার ইচ্ছা করলে পারলে না যে ভালো একজন এই অলির কাতারে নিত? আল্লাহ আমার অলি বানাইছে না গেলে কি? আল্লাহ কি আমার ইচ্ছা করলে পারল না? এমপি মন্ত্রী নির্বাচন করতেছে, এমপি মন্ত্রী হইতাছে, উপমন্ত্রী হইতাছে, মৎস্যমন্ত্রী হইতাছে, এমপি হইতাছে, আমার কি ইচ্ছা করলে পারল না? কিন্তু আল্লাহ বানাইতো না, কারণ এটার ভারটা এটা আমি সহ্য করতে পারতাম না।
হ্যাঁ
আল্লাহ কি ইচ্ছা করলে কি ভালো হয় না যে এই বিশ্বের মাধ্যমে, এই সারা বাংলাদেশের মাধ্যমে এই শাবনূর শাবানা এরা যে সুন্দর, আচ্ছা এরা যেহেতু সুন্দর, আচ্ছা হবিল সরকার যেহেতু ভালো বাউল গান করে, আল্লাহ কি ইচ্ছা করলে পারল না শাবানারে আমার লয় মিলাই দিত?
হ্যাঁ
হে ইচ্ছা করলে কি আল্লাহ ভালো হয় না? কিন্তু আল্লাহ এগুলি করবে না।
হাল্লয় হাল্লয়।
কেন করবে না? এটা হইলো মানে এটা হইলো মানে এই যে আমি যে মিডিয়াতে কথা বলতেছি, আমার এই কথা কিন্তু চিত্র জগতের লোকেরাও কিন্তু শুনবে, শুনলে যাতে আমার এই কথার মাধ্যমে কোনো ভুল না ধরতে পারে, এই কারণে একটা এক্সাম্পল উদাহরণ মানে রেফারেন্স টানা। কারণ এইগুলি যদি আল্লাহ করে, যে যেটার যোগ্য তারে কিন্তু এইটাই দেয়। একজন ফ্লোরের মধ্যে বৈশা অভ্যাস, ফ্লোরের মধ্যে সময় কাটায় অভ্যাস, তারে যদি হঠাৎ করিয়া হঠাৎ করে যদি চেয়ারম্যানের চেয়ারও নিয়ে বয়া দেলায়, এই সম্বন্ধে কিচ্ছু কিচ্ছু বুঝতো না, আর টেংডি উপরে তুইলে পরে টেবিল টেবিলের উপরে
হ্যাঁ, পিঁপড়া কামড়।
আরো বেল লাগাইবো, কারণ এই সম্বন্ধে তো তার ধারণা নাই। যে সুপারি গাছের উগারের মধ্যে বইয়ে থাকি অভ্যাস, তুমি তারে ঘরে নিবা, তোমার নিজের কপাল তুমি নিজে গাইছো, কারণ সে তো এখানে বইয়ে থাকি অভ্যাস, এই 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 সুপারি গাছের উগার উগারের উপরে বইয়ে থাকি অভ্যাস।
হ্যাঁ।
তুমি যে লেপতুষকের মধ্যে না জায়গা দিলা, এটা কোনো অহংকার না, এটা হইল শ্রেণীভেদ। যেমন স্কুল স্কুলে ভর্তি যারা হয় প্রথমেই কিন্তু এই ইউনিভার্সিটিতে কিন্তু যাইতে পারে না। এখানে হয়তো শিক্ষিত মানুষ আছে, কথা বলতেছি খারাপ লাগে ভাই সকল, এখানে হয়তো শিক্ষিত মানুষ এখানে আছে, ব্রাক ম্যানেজার আছে, এর মধ্যে এই আরো অনেক এই মাস্টার আছে, অনেক জায়গার অনেক প্রতিষ্ঠানের কর্মকর্তারা এখানে আছে। তুমি এই স্কুলে ভর্তি হইবা, প্রথমেই যদি ইউনিভার্সিটিতে যাও গা যে আমি ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে আমি ভর্তি হয়ে যাই, জীবনেও করবে না। প্রথম তোমার কই ভর্তি হইতে হবে? আগে সরু সরাই শিখতে হইব প্রাইমারি স্কুল, এরপরে প্রাইমারি স্কুল যখন পাস প্লাস পাস যখন করবা তখন তোমার তোমার হইলো high school, high school pass করলা, এরপরে হইলো তোমার কলেজ, কলেজ পাস করলা, এরপরে হইলো তোমার এই ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, এরপরে তোমার ইউনিভার্সিটি পাস করলা, তোমার বাংলাদেশের লেখাপড়া শেষ, এরপরে ডিগ্রি আনতে যাও আমেরিকা। তে কাজেই যেটা যেটার যোগ্য তারে আল্লাহ এই স্থানেই রাখে।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।